প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে টেংরামাগুর মেলায় এসেছি। আজকে বৈশাখ মাসের শেষ। প্রতি বছর বৈশাখ মাসের শেষে এই মেলা হয়। এখানে দেখেন, আমি এখনই টিকিট কাটলাম এই মেলায় হোন্ডা খেলা দেখার জন্য। দি রাশিয়ান কার এবং হোন্ডা খেলা এখানে। এই টেংরামাগুর মেলা বিশাল একটি মেলা, বিখ্যাত মেলা। হাজার হাজার মানুষ এই মেলায় সব কিছু এসেছে। আমি বর্তমানে আপনাদের হোন্ডা এবং কার খেলা দেখাবো। এইমাত্র আমি ভেতরে প্রবেশ করলাম। দেখুন, আপনারা যারা হোন্ডা খেলা এবং কার খেলা দেখতে চান এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমি উপরে গিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো। আমি আবারও বলছি, এটা টেংরামাগুর মেলা। আমি এই যে উপরে উঠলাম এখনই। এই মেলা বগুড়া জেলা শাজাহানপুর উপজেলার ভেতরে। আমি উপর থেকে চারিদিকে ভিডিও করে দেখাচ্ছি। একটু পরেই হোন্ডা খেলা এবং কার খেলা শুরু হবে। আমি আপনাদের এই হোন্ডা খেলা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করেছি। দেখেন, এটা কিন্তু ভেতরের অংশ। এখানে একটা কার গাড়ি দেখতে পাচ্ছেন এবং দুইটা হোন্ডা দেখতে পাচ্ছেন। এখানে একজন মহিলা দেখা যাচ্ছে। এই মহিলাও কিন্তু খুব সুন্দর খেলা দেখায়। দেখেন, একজন পুরুষ ভেতরে ঢুকলো, আর একজনকে হোন্ডার উপরে চড়া দেখা যাচ্ছে। এই দুই ভাই এবং এই মহিলা, এনারা খেলা দেখাবেন। আপনারা সুন্দরভাবে এই হোন্ডা খেলা উপভোগ করেন আজকের এই টেংরামাগুর মেলায়। চতুর্দিকে দেখেন অনেক লোকজন। আর এই হোন্ডা খেলা দেখার জন্য মাত্র 30 টাকা টিকিট। এখন আপনারা সবাই মনোযোগ সহকারে খেলা দেখেন। দেখেন, এই যে হোন্ডা খেলা শুরু হয়ে গেছে। এই মহিলা দেখেন কি সুন্দর করে মোটরসাইকেলের পিছনে বসে আছে, খুব সাহসী মহিলা। এখন ওই মহিলা মোটরসাইকেল থেকে নামবে, এরপরে তারা দুইজন মোটরসাইকেল চালাবে দেখেন। খুব চমৎকার খেলা এবং ভয়ানক খেলা। তারা হাত ধরে দিয়ে হোন্ডা চালাচ্ছে, দুইজন কোলাপাল্লি শুরু করছে দেখেন। একটু পরে দুইজন হাত থেকে পড়ে গেল। একসাথে যাচ্ছে, দুইজন হাত ধরে দেখেন একসাথে যাচ্ছে। এখন হোন্ডা খেলা শেষ হবে, এরপরে খেলা দেখবেন আপনারা কার গাড়ি। শেষ মোটরসাইকেল খেলা, হোন্ডা খেলা শেষ। এখন দেখেন আপনারা কার গাড়ি।
আমাদের নিত্য
শুরু হয়ে গেল। আপনারা দেখেন কি চমৎকার একটি খেলা এবং কি ভয়ানক খেলা, কিভাবে এই খেলাগুলো ওনারা প্রশিক্ষণ করেছেন। দেখেন কিভাবে খেলাটা হয়। এই যে মহিলাটা দেখেন বাংলাদেশের পতাকা দেখাচ্ছে, এই দেখেন কিভাবে, খুব সুন্দর লাগছে খেলাটি। মাত্র ৩০ টাকার বিনিময়ে এত সুন্দর খেলা দেখলাম। প্রিয় দর্শক, আপনারাও দেখেন খুবই সুন্দর খেলা। প্রতি বছরই এই মেলা হয় এবং হোন্ডা খেলা আপনারা আসলে এই বৈশাখ মাসের শেষে এই মেলাটি হয়, অনেক বড় মেলা। খুব সুন্দর খেলা হচ্ছে এই হোন্ডা এবং কার খেলা, খুবই সুন্দর লাগলো কার খেলা এবং হোন্ডা খেলা। এইমাত্র শেষ হলো খেলা, সবাই আস্তে আস্তে চলে যাবে। দর্শক সবাই নামছে, কিন্তু আর মন চাচ্ছে না, মনে হয় আরো একটু খেলা দেখি।
টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য অতি নগণ্য, অতি অল্প, মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
মাথায় নষ্ট, মাটি হইতে 20 ফুট কাঠেরগুলোকে কিভাবে হাত ছেড়ে কখনো উঠে কখনো বসে, আবার কখনো আবার আপনার বাংলাদেশের জাতীয় পতাকা প্রদর্শন করে আপনাদের মনোরঞ্জন করে যাচ্ছে।
আমি বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত অপেক্ষা করুন। খোদা হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন।
সেই সৈয়দপুর থেকে আগত মিস প্রিন্সেস।